আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। দর্শক, একজন নারীর চোখের চাহনি কি বদলে দিতে পারে একজন রাষ্ট্রদূতের ভাগ্য? আপনি কি কল্পনা করতে পারেন, রাজধানীর বিলাসবহুল এক হোটেলের চায়ের টেবিলে বসে সৌদি আরবের রাষ্ট্রদূত এক নারীর প্রেমে পড়ে যান? কিন্তু আপনি জানেন, সেই সম্পর্কই একদিন পৌঁছে দেয় তাকে ব্ল্যাকমেইলের কেন্দ্রে, আর সেই নারী এখন গাজীপুরের কারাগারে। কি ঘটতে যাচ্ছে এখন? কে প্রতারক আর কে ভিকটিম? কেন এত ভয়, আতঙ্ক আর হানি ট্র্যাপ শব্দটি ঘুরে বেড়াচ্ছে কূটনৈতিক মহলে? দর্শক, আপনি জানেন, এই একটি সম্পর্ক শুধু একজন রাষ্ট্রদূতের কেরিয়ার নয়, প্রশ্ন তুলে দিয়েছে আমাদের দেশের আইন, নৈতিকতা আর কূটনীতির নিরাপত্তা নিয়েও। আপনি কি ভাবছেন, এইসব গসিপ শোনার কি কোনো মূল্য আছে? চলুন সামনে আগাই। এই ভিডিওটি আপনি পুরোটা দেখবেন, কারণ আপনি জানবেন কিভাবে একজন মডেল হঠাৎ সৌদি দূতাবাসের প্রিয় পাত্র হয়ে উঠলেন, কিভাবে পরিচয় ফরমাল থেকে পৌঁছে গেল প্রেম, ট্রাস্ট আর অভিযোগের দোলাচলে, এবং সবশেষে সেই তথ্যটি জানবেন যেটা এক ঝলকে বদলে দেবে এই ঘটনার মানে। ভিডিওর একদম শেষে আমরা এমন এক বয়ান তুলে ধরব যেটা হয়তো আপনাকে চমকে দেবে আর আপনি ভাববেন এটা কি সত্যি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর দর্শক, এমন সত্যভিত্তিক বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুকে থাকলে ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজেও। নিয়মিত আপডেট পেতে আপনাদের কাছে ফলো বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের সমর্থন আশা করছি। চলুন এবার উন্মোচন করি সেই সম্পর্কের নেপথ্যের গল্প। মেঘনা আলম জানান, প্রায় আট থেকে দশ মাস আগে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে পরিচয় হয় আলোচিত মডেল মেঘনা আলমের। সে সময় একজন বন্ধুর মাধ্যমে পরিচয়, কাজের সূত্রে। মেঘনা তখন নারী অধিকার ও সৌদির ক্লাইমেট সংক্রান্ত ইভেন্টে কাজ করছিলেন। একটি সৌদি ইভেন্টে অংশ নিতে গিয়ে প্রথম দেখা, হাই হ্যালো করা। কিন্তু মেঘনার ভাষায়, আমি ওনাকে প্রথম দেখেই যেন চিনি বহুদিন ধরে। এক অদ্ভুত অনুভূতি। এমন ভালো লাগা থেকে কি তৈরি হয় ভরসা, নাকি তৈরি হয় ফাঁদ? চলুন এবার দেখি এরপর কি ঘটল। ইভেন্টের পরে রাষ্ট্রদূত নিজে খুঁজে বের করেন মেঘনার নাম্বার, যোগাযোগ শুরু করেন, অনুরোধ করতে থাকেন, মেসেজ করতে থাকেন, এমনকি মিউচুয়াল ফ্রেন্ডদের দিয়ে অনুরোধ পাঠান। দর্শক, আপনি জানেন, মেঘনার দাবি অনুযায়ী এই রাষ্ট্রদূত নাকি বলেছিলেন, তুমি আমার জীবন বদলে দিয়েছ, আমি শুধু তোমারই। তাদের সম্পর্ক ধীরে ধীরে ব্যক্তিগত পর্যায়ে গিয়েছিল, এমনকি আংটি দেওয়া, বিশ্বাস তৈরি করা সবই ঘটেছে। কিন্তু মার্চে এসে সব কিছু বদলে যায়। মেঘনা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেও রাষ্ট্রদূত সেই বন্ধুকে দিয়ে আবার মেসেজ পাঠাতে থাকেন। তার মানে সৌদি রাষ্ট্রদূত সম্পর্কটিতে থাকতে চেয়েছিলেন। চলুন এবার জানি এরপর কি ঘটল।
এপ্রিল মাসে মেঘনাকে গ্রেপ্তার করা হয় বসুন্ধরা এলাকা থেকে। অভিযোগ, বিশেষ ক্ষমতা আইনে আটক, কারণ তিনি সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে পাঁচ মিলিয়ন ডলার দাবি করেন, মানে প্রায় বারো কোটি টাকা। হানি ট্র্যাপ ও প্রতারণার অভিযোগ আনা হয়। মডেল মেঘনা আলম দাবি করেন তিনি শুধু ব্যক্তিগত সম্পর্কে জড়িত ছিলেন, কোনো ব্যবসায়ী বা প্রতারণার সঙ্গে তিনি যুক্ত নন। তবে মামলাটি এখনও তদন্তাধীন। দর্শক, শুরুতেই বলেছিলাম ভিডিওর শেষে থাকবে এমন এক তথ্য যা জানলে আপনি থমকে যাবেন। আপনি কি জানেন রাষ্ট্রদূতের কাছ থেকে টাকার দাবি করা হয়েছিল মিথ্যা তথ্য দিয়ে? এমনটাই দাবি তদন্ত কর্মকর্তাদের। মেঘনা আলম নাকি দাবি করেন যে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আছে, যেগুলো ফাঁস হলে রাষ্ট্রদূতের সম্মান যাবে, এবং একাধিকবার বিভিন্ন মেসেজ ও ভয়েস রেকর্ডিংয়ে তাকে ভয় দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা করা হয়। এই তথ্য প্রমাণ হিসেবে রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা চান। দর্শক, আপনি কি মনে করেন এই সম্পর্ক সত্যিই কি হানি ট্র্যাপ, নাকি এটা ছিল একতরফা ভালোবাসার ফলাফল? কমেন্টে লিখুন আপনার মতামত, ভিডিওটি শেয়ার করুন, কারণ এমন সত্য চেপে রাখলে চলে না। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।